আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি পূর্বে ভিডিওটিতে এতেকাফের সময় নিয়ে আলোচনা করেছিলাম এবং এতেকাফের শাব্দিক ও পারিভাষিক অর্থ নিয়ে আলোচনা করেছিলাম এবং এতেকাফের হুকুম কি এই সম্পর্কে আমি আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওটিতে আমি এতেকাফের জন্য কয়েকটি শর্ত রয়েছে, এই শর্তগুলো নিয়ে আলোচনা করব, যে শর্তগুলো আমাদের জানা অতীব জরুরি, যেগুলো না জানলেই নয়। যে সমস্ত দিনী ভাইরা ইতেকাফ সম্পর্কে জানতে চেয়েছেন এবং ইতেকাফ সম্পর্কে যারা পূর্ণ আস্থা রেখেছেন যে এই রমজান বা পরবর্তী রমজান বা জিন্দেগিতে যত রমজান পাবেন তারা ইতেকাফ করবেন, তাদের জন্য এই তিনটি শর্ত এবং এই শর্তগুলো জানা অতীব জরুরি। আমি এই শর্তগুলো বর্ণনা করছি। এতেকাফের জন্য তিনটি শর্ত অতীব জরুরি, অর্থাৎ এতেকাফের জন্য তিনটি শর্ত রয়েছে। এক নম্বর হলো এমন মসজিদে ইতেকাফ হতে হবে যেখানে জামাত, নামাজের জামাত হয়। অর্থাৎ আমাদের যে ওয়াক্তীয় যে নামাজগুলো রয়েছে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই সমস্ত জামাত যেখানে হয়, যে মসজিদে হয়, সেখানে ইতেকাফ হতে হবে। তবে জুমার জামাত হোক বা না হোক এই নিয়ে কোনো সমস্যা নেই, অর্থাৎ জুমার জামাত হতে হবে এমনটি কোনো শর্ত নাই। তবে শর্ত হলো যে ওয়াক্তীয় নামাজের জামাত হয় এমন মসজিদ হতে হবে। তবে এই শর্তটা শুধুমাত্র পুরুষদের জন্য, আর যারা নারীরা রয়েছে অর্থাৎ মহিলাগণ, তারা ঘরের নির্দিষ্ট স্থানে ইতেকাফ করবে। এটা হলো প্রথম নম্বর শর্ত। দ্বিতীয় নম্বর শর্ত হলো এতেকাফের নিয়ত করতে হবে, অর্থাৎ বিশে রমজান সূর্য অস্তের পূর্বেই যে মসজিদে প্রবেশ করবে, অর্থাৎ আসরের পরে যে প্রস্তুতি গ্রহণ করবে এবং ইফতারের পূর্বে মসজিদে প্রবেশ করবে, তখনই নিয়ত করে নেবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এবং সমস্ত হুকুম আহকাম এতেকাফের সকল বিধিবিধান পালন করার নিয়তে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, জান্নাত পাওয়ার আশায় এবং জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার উদ্দেশ্যে আমি এতেকাফের নিয়ত করলাম। এই নিয়তেই তারা দ্বিতীয় নম্বর শর্ত অনুযায়ী এতেকাফের নিয়ত করে মসজিদে অবস্থান করবে। এবার আসা যাক এতেকাফের তৃতীয় নম্বর শর্ত হলো যে হায়েজ এবং নেফাসগ্রস্ত হয়ে গেলে ইতেকাফ ছেড়ে দিবে। অর্থাৎ মহিলাগণ তারা ঘরের নির্দিষ্ট একটা স্থানে ইতেকাফ করে থাকে। নির্দিষ্ট একটা স্থানে ইতেকাফ করার সময় কি করে তারা এই নির্দিষ্ট স্থানে ইতেকাফ করার সময় তাদের যদি হায়েজ বা নেফাসগ্রস্ত হয়ে যায় তাহলে সে সময় তারা ইতেকাফ ছেড়ে দিবে। এই হলো এতেকাফের জন্য তিনটি শর্ত। এই শর্তগুলো পালন করা আমাদের জন্য অতীব জরুরি। আলহামদুলিল্লাহ, যারা ইতেকাফ করার নিয়ত করেছেন অতি তাড়াতাড়ি এতেকাফের করার পূর্ণ আকাঙ্ক্ষা এবং আশা ভরসা নিয়ে ইতেকাফে বসে পড়েন এবং যারা বসেছেন তাদের জন্য অসংখ্য অগণিত দোয়া এবং মোবারকবাদ থাকবে যারা ইতেকাফ করতেছেন। তাই এই সমস্ত ভিডিও বা এই সমস্ত শর্তগুলো আপনার যদি প্রয়োজন হয়ে থাকে এবং যারা ইতেকাফ বসেছেন তাদের জন্য যদি শর্ত এই প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই তাদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আমি পরবর্তীতে ইনশাআল্লাহ এতেকাফের কি কি কারণে এতেকাফ ভেঙে যায় এবং কি কি করলে এতেকাফ নষ্ট হয়ে যাবে এই সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। তাই চোখ রাখুন Kawseri Waz Media এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।